আজকে আমরা এই ধরনের প্রশ্ন সমাধান এবং তোমরা স্ক্রিনে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ সেই প্রশ্নের সমাধান কিভাবে করতে হবে তো সেটা নিয়ে আলোচনা করবো। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে জিনিসটা ভালো করে বুঝতে পারবে না। তো চলো শুরু করি। তো প্রশ্ন হলো, তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম ছশো টাকা, দুটি ছাতা ও দুটি চেয়ারের দাম কত? এই প্রশ্নের আমাদের সমাধান করতে হবে। এর উত্তরটা কী হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা প্রশ্নটা পড়ে যা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে তিনটি ছাতার দাম ছশো টাকা এবং একটা চেয়ারের দাম ছশো টাকা, অর্থাৎ তিনটা ছাতার দাম যা রয়েছে ছশো টাকা, একটা চেয়ারের দাম সেটাই অর্থাৎ ছশো টাকা। তাহলে আমরা প্রথমে একটি ছাতা দাম বের করবো, ঠিক আছে? তো একটি ছাতার দাম তাহলে কত হবে? তিনটা ছাতার দাম ছশো টাকা, তাহলে একটা ছাতার দাম হবে ছশোকে আমরা ভাগ করে দেবো তিন দিয়ে, তাহলে একটা ছাতার দাম বেরোবে দুশো টাকা, দুশো টাকা। এবারে দুটা ছাতার দাম কত হবে? এখানে দুটা ছাতা বলেছে, তাহলে দুটি ছাতার দাম হবে, দুটি ছাতার দাম হবে সমান দুশো গুণিত দুই। এই দুশোকে দুই দিয়ে গুণ করতে হবে, তো দুশোকে দুই দিয়ে গুণ করলে হবে চারশো টাকা, ঠিক আছে? আবার একটা চেয়ারের দাম ছশো টাকা, একটি চেয়ারের দাম ছশো টাকা, ঠিক আছে? তাহলে এখানে দুটো চেয়ারের কথা বলেছে, তাহলে দুটি চেয়ারের দাম ছশো গুণিত দুই, তো ছশোকে দুই দিয়ে গুণলে হয়ে যাবে এক হাজার দুশো টাকা। তো দুটা ছাতার দাম চারশো টাকা আর দুটো চেয়ারের দাম এক হাজার দুশো, অর্থাৎ বারোশো টাকা। তাহলে দুটা ছাতা আর দুটো চেয়ারের দাম কত হবে? এই চারশো আর বারোশো আমরা যোগ করে দিব, তাহলে চারশো আর বারোশো যোগ করলে হয়ে যাবে এক হাজার ছশো, অর্থাৎ ষোলোশো টাকা। তাহলে দুটা ছাতা ও দুটা চেয়ারের দাম এক হাজার ছশো টাকা। বোঝা গেল? এবারে নেক্সট কোয়েশ্চেন। একজন পুরুষ ও একজন স্ত্রীলোক একসঙ্গে কোনো কাজের জন্য পাঁচ দিনের মজুরি হিসাবে পাঁচ হাজার দুশো টাকা পান। কাজে পুরুষটির দক্ষতা স্ত্রীলোকের চেয়ে তিন গুণ বেশি। যদি দৈনিক মজুরি কাজের দক্ষতার উপর নির্ভর করে তবে স্ত্রীলোকটির দৈনিক মজুরি কত? তো আমরা প্রশ্নটা পড়ে যা বুঝতে পারলাম সেটা হলো যে একজন পুরুষ আর একজন স্ত্রীলোক একসঙ্গে কাজটা সম্পন্ন করছে এবং পাঁচ দিন কাজ করার পর মজুরি অর্থাৎ বেতন হিসাবে পাঁচ হাজার দুশো টাকা পাচ্ছেন, ঠিক আছে? এবং একজন পুরুষ দক্ষতা হিসাবে তিনজন স্ত্রীলোকের সমান করে কাজ করছে। তাহলে একজন স্ত্রীলোকের দৈনিক মজুরি অর্থাৎ এক এক দিনে বেতন কত হবে সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তো আমরা করবোটা কীভাবে? তো এখানে একজন পুরুষ আর একজন স্ত্রীলোক একসঙ্গে কাজটা করছে, সুতরাং আমরা লিখব যে একজন পুরুষ যোগ একজন স্ত্রীলোক, স্ত্রী লোক কত দিনে কাজটা করছে? পাঁচ দিনে। তো পাঁচ দিনে মজুরি পান কত টাকা? পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা, ঠিক আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন পুরুষ তিনজন স্ত্রীলোকের সমান দক্ষতায় কাজ করছে, সুতরাং একজন পুরুষের বদলে আমরা লিখতে পারি তিনজন স্ত্রীলোক, ঠিক আছে। তাহলে তিনজন স্ত্রীলোক যোগ একজন স্ত্রীলোক পাঁচ দিনে মজুরি পান কত টাকা? পাঁচ হাজার দুশো টাকা। তো তিনজন স্ত্রীলোক আর একজন স্ত্রীলোক মোট কতজন হলো? চারজন। তাহলে চারজন স্ত্রীলোক পাঁচ দিনে মজুরি পান পাঁচ হাজার দুশো টাকা। তাহলে একজন স্ত্রীলোক পাঁচ দিনে মজুরি পান, এই পাঁচ হাজার দুশো যেটা আছে পাঁচ হাজার দুশোকে আমরা চার দিয়ে ভাগ করে দিব, ঠিক আছে। পাঁচ হাজার দুশো ভাজক চার, তো পাঁচ হাজার দুশোকে চার দিয়ে ভাগ করলে কত হবে? এক হাজার তিনশো, এক হাজার তিনশো অর্থাৎ তেরোশো টাকা। তাহলে একজন স্ত্রীলোক পাঁচ দিনে মজুরি পাচ্ছেন তেরোশো টাকা, ঠিক আছে। তাহলে একজন স্ত্রীলোক একদিনে মজুরি পান, এই তেরোশো টাকাকে আমরা এই পাঁচ দিয়ে ভাগ করে দেব, ঠিক আছে। তাহলে তেরোশো ভাজক পাঁচ, তেরোশো ভাজক পাঁচ, তো তেরোশোকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? তেরোশোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয়ে যাবে দুশো ষাট টাকা। তাহলে স্ত্রী লোকটির দৈনিক মজুরি অর্থাৎ এক এক দিনের বেতন হচ্ছে দুশো ষাট টাকা। বোঝা গেল?